না, না, বাড়িতে যাওয়া ঠিক না।
জিনিসটা দেখো না, ওদিকে যখন যাই, পাহাড়ি দাদা, কাপড় যায়। অবস্থা দেখছো নি? রাত্রে যে মোলা
রাত্রে মানুষ মর পড়িয়া পাওয়া তো যায়।
আমরা আজকে হসপিটাল যাইতে হইলে এই এসপি রোড দিয়ে আমরা হসপিটাল যাইতে হয়। যাওয়ার ক্ষেত্রে যে কোনো একটা রুগী লইয়া গেলে আধা রাস্তাত হে মারা যাওয়ার উপক্রম, এইরকম রাস্তাত গর্ত হইছে। আজকে 20 বছর, 30 বছর, 40 বছর যাবত এক কুদাল মাটি দেয় না রাস্তাত। গেল এক কারণ। দ্বিতীয় একটা ব্রিজ ভাঙ্গিয়া, সাইনবোর্ড সব শেষ, ভাঙ্গিয়া পড়ছে, আওয়া যাওয়ার কোনো ইয়ে নাই। বর্তমানে বাস দিয়া, পাবলিক বাস দিয়া আওয়া যাতায়াত করে, কিন্তু আমরার ব্রিজের কোনো একটা উল্লেখ নাই।
এটা কয় নং ওয়ার্ড?
এটা 1 নম্বর ওয়ার্ড।
আর কি সমস্যা?
আর সমস্যা হলো কারেন্টের সমস্যা। সব দিকে থ্রি ফেজর, টু ফেজর লাইন আছে, আমরা এখানে টু ফেজর লাইন আছে, কিন্তু দেখো গিয়া দুনোটা লাইন ইয়ে চলে। এটা জলের সমস্যা, জল তো আমরা নদীর জল খাইয়ার। এক নম্বর সমস্যা হলো কি জলর, আমরা নদীর জল খাইয়ার, নদীর জল খাইয়ার। এরপরে সপ্তাহত একদিন দিল গাড়িয়ে জল, সপ্তাহত একদিন দিল গাড়িয়ে। একটা ওয়ার্ডের মধ্যে কয়শো পরিবার আছে? 100 পরিবারে এক গাড়ি জলে কি হয়, 100 পরিবারে হয়?
আপনারা কি স্থানীয় গ্রাম পঞ্চায়েতে জানাইছিলেন?
হ, জানাইছি, আমরা ডেপুটেশনও দিছি।
কি কইছে?
তো দিমু, দিচ্ছি, দিরাম।
এখন আপনারা কিতা চান?
এখন আমরা চাই আমরা জল, রাস্তা এবং ব্রিজ এবং কারেন্ট, আমরা চারটা দাবি লই আমরা এটা আমরা খাড়া হইছি। মেইন হইল কি আমরা জল, আমরা জল খাইয়া যে মানুষ জীবন যাপন করে, এই জলের মধ্যেই আমরারে বঞ্চিত করিয়া তারা রাখছে।